Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি, মানে আজকে রক্ষাবন্ধন, আর সকাল থেকে এই জন্য রান্নার তোড়জোড় শুরু। আর তোমরা সবাই জানো আমার ননদ এসছে বাড়িতে, ননদ নন্দায় বাচ্চা সবাই এসছে বেড়াতে, আর রাখির জন্য এসছে। আর আমার ননদ তো আমার হাজব্যান্ডকে রাখি পরাবে, আর আমি আমার নন্দাই। আর আমার ননদ নন্দাই দুজনই হচ্ছে ভেজিটেরিয়ান, এই জন্য ভেজই রান্না আমি চুজ করলাম আজকে বানানোর জন্য। এমনিতেও এখন পূর্ণিমা আজকে, তো এমনিতেও নিরামিষই হতো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ রাখি নিয়ে সব কথাবার্তা হচ্ছে, কোনটা কি কাকে কি পরাবে সব কিছু। এখানে আমার ননদও ঠিকঠাক করছে, আমার শাশুড়ি মাও ঠিকঠাক করছে আর কি, কোনটা কি পরানোর হবে। কেন কি বাইরে থেকেও এসছে, দিল্লি থেকেও আর কি আমার মামা শ্বশুর, আমার যে মামাতো ননদ আছে সেও পাঠিয়েছে রাখি। তো যাই হোক, আমি এখানে পনির বিরিয়ানি বানাবো, এই কারণে পনিরের সমস্ত রকমের মশলা মাখিয়ে পনিরটাকে ভেজে নিয়েছি। আর এমনিতে পনির আমি ভাজি না, কিন্তু কোনো তরকারি করতে গেলে, কিন্তু যেহেতু এটা বিরিয়ানি বানাচ্ছি এই জন্য একটুখানি স্পাইসি ভাবে পনিরটাকে ফ্রাই করে নিতে হবে, তাহলে টেস্টটা বাড়বে। তো যাই হোক, এখানে আলু ছাড়ানো হচ্ছে, কেন কি আলুর দমও হবে। আর এটা আমার কাকা শ্বশুর আলু ছাড়াচ্ছে আর কি, কেন কি এত সবাই আমরা ব্যস্ত কি আর টাইমই নেই ছাড়ানো ছড়ানোর আর কি। আর আমার শাশুড়ি মায়েরও শরীরটা ঠিক নেই। তো যাই হোক, এখানে সয়াবিনও দেবো আমি, সয়াবিন খেতেও যেহেতু ভালোবাসে এই জন্য বিরিয়ানির মধ্যে সয়াবিনও দিয়ে দেবো, একটুখানি আলাদা রকম স্বাদ আনবে। তো যাই হোক, সয়াবিনটাকে একদম যেরকম চিকেনটাকে বানানো হয় ওরকম কি ওরকমভাবেই সয়াবিনটাকে আর পনিরটাকে আমি ম্যারিনেট করে রেখে ওটাকে একটুখানি ফ্রাই করে নিলাম, মানে কষিয়ে নিলাম এটাও বলতে পারো। আর একদিকে বসিয়ে দিয়েছি বিরিয়ানির চাল, সমস্ত রকমের যা যা গরম মশলা লাগে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আমারও শরীরটা খারাপ, ভালো না, আর আমার শাশুড়ি মায়েরও হঠাৎ করে শরীরটা বেশ খারাপই হয়ে গেছে। তো যাই হোক, চলো একদিকে রান্নাটা করে নিই, কেন কি এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না এই কারণে, কেন কি তোমাদের সাথে প্রচুর রকমের বিরিয়ানি আমি এর আগে শেয়ার করে নিয়েছি, এই জন্য এখন আর শেয়ার করছি না, একবারে খাওয়ার টাইমে তোমাদের সাথে দেখা হবে। পাপা
দারুণ, ও কি বলতে পারছে না এত ভালো হয়েছে।
না না সত্যি সত্যি রিভিউ দেবে
খুবই ভালো হয়েছে, দারুণ,
সত্যি। আজকে রাখি স্পেশাল, এই কারণে পনির।
দুর্দান্ত হয়েছে,
ওটা তো আমি বলবো খেয়ে, আমাকে নিবি না এখন।
না না ঝাল হয়নি তো?
একদম না,
আমাকে মনে হচ্ছে নুন একটু কম হয়েছে বোধহয়।
হুম,
কেমন হয়েছে? বড়িয়া না?
খুব ভালো, সব মশলা স্বাদ আসছে।
তো এই হচ্ছে আমার বিরিয়ানির লুক ফাইনাল, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আলটিমেট, আলটিমেট হয়েছে,
কেমন হয়েছে মাম্মি?
Mind blowing.
তোকে দেখাচ্ছি না, তুই শুধু বল, ঠিক আছে কেমন হয়েছে?
হ্যাঁ, আমি চান জবরদস্ত, খুবই ভালো, মজা এসে গেছে, মনে হচ্ছে না বাড়িতে করেছে।
হুম,
গুড ইভিনিং গাইস। তো এখন আমরা দুপুরবেলা একটা মস্ত বড় ঘুম দিয়েছি সবাই মিলে, আর দেখতেই পাচ্ছ মুখ ঠুক সব ফুলে গেছে ঘুমের চোটে। আর একটুখানি সাজুগুজু করে নিয়েছি, কেন কি রাখি উৎসব শুরু হয়ে গেছে আমাদের, মানে রাত্রিবেলাতেই সন্ধেবেলাতেই। আমাদের দিন ছিল না আর কি, টাইমটা ঠিক ছিল না, ভদ্রা পড়ে গেছিলো, এই কারণে এই টাইমে আমাদের এখন রাখি পরানো হবে সন্ধ্যের দিকে। আর তাছাড়া স্নেহিলের অফিসও ছিল, ও অফিস থেকে আসার পর তারপরে সব কিছু শুরু হলো। তো যাই হোক, এখানে রাখি পূর্ণিমার কিন্তু ছুটি পড়ে না, ওটাই তোমাদের বলে দিলাম, মানে চিকুর স্কুলও ছুটি ছিল না। তো যাই হোক চলো এবার পড়াবো হচ্ছে রাখি, সবাই সবাইকে পড়াবে। প্রথমে বাচ্চাদের দিয়ে শুরু হবে। আর এখানে সব ইন্তজাম করা হয়ে গেছে রাখিতে যা যা দরকার পড়ে। আর এখানে নতুন রুমাল পরতে হয়। এখানকার রাখি একটুখানি তো মানে সবাই তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গলে অতটা উৎসবটা ভালো করে পালন করা হয় না যতটা নিয়ম মাফিক এখানে হয়, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো যাই হোক, আমিও বিয়ের পরপর দেখে বেশ ভালোই লাগতো নিয়মগুলো, কেন কি আমরা ফোটাতে নিয়ম জানি সব রকম, কিন্তু রাখির নিয়ম অতটা ভালো জানতাম না, এখানে আসার পরেই জানতে পেরেছি। আর মানে বিয়ের পরের কথা বলছি। তো যাই হোক, এখন গুড়িয়া রাখি পরাচ্ছে ওর দাদাকে, তারপরে গুগলুকে পরাবে, দুই দাদাকেই ও রাখি পরাবে। আর আমার দিদির ছেলে আছে, তো তার জন্য রাখি গুড়িয়া নিয়ে যাবে আর কি, ওখানে গিয়ে পরানো হবে ওকে। তো যাই হোক, এবার চালু হবে রাখি পরানো। কিন্তু দেখতেই পাচ্ছ গুড়িয়া প্রচণ্ড মানে কাঁদছিল, প্রচণ্ড কাঁদছিল। এমনিতেও খেলে ধুলে সব করে, কিন্তু ওকে যদি চেপে রেখে ধরে রাখা হয় ও একদম পছন্দ করে না সেটা। মানে এখনকার এই এজের বাচ্চাগুলো একটুখানি খোলামেলা চায় চায় আর কি, মানে চেপে ধরিয়ে যদি কোনো কাজ করাও ও করতে চায় না একদমই। এই কারণে আর কি ওকে বসাতেই পারা যাচ্ছিল না। তাই বললাম একটুখানি যদি মোবাইলটাও দেখে চুপ থাকে, কিন্তু তারপরেও ও চুপ থাকছিল না। তো যাই হোক, ওকে পড়ানো হলো, দাদাকে পড়ালো গুড়িয়া। আর দা ও কোথায় পড়াবে, মাম্মি পড়িয়ে দিল, কেন কি ও এখন অনেকটাই ছোট, আস্তে আস্তে বড় হবে তখনই এইসব জিনিসগুলো করা ঠিকঠাক হবে। এখন ওরা খুবই ছোট, মানে আমি আমার মেয়ের কথাও বলছি, আমার ননদের ছেলের কথাও বলছি। আর চিকু যতটা বোঝদার এখন হয়ে গেছে এই এজে, ওরা তো একদমই ছোট না। তো যাই হোক, এই জন্য দেখতে পাচ্ছ কাঁদছে। আর ওদিকে শাঁখ বাজছে বলে গুড়িয়া কাঁদছে। গুড়িয়া শাঁখের আওয়াজকে খুব ভয় পায়, মানে ভয় পায় ইন the sense ও জোরে কোনো জিনিস যদি চিৎকার বা একটুখানি জোরে কিছু হয় না আওয়াজ, তো ও একটু ভয় পেয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন ওর বেশ ভালো লাগছে, কেন কি মিষ্টি খেতে পাচ্ছে, এই কারণে দাদা মিষ্টি খাওয়ালো। দেখো দিব্যি কিন্তু এবার আছে। তো যাই হোক, এবার ও ওর ছোট দাদাকে পড়াবে। তো ছোট দাদাও একদম বসে আছে অধীর আগ্রহে, দেখতেই পাচ্ছ। আর এইগুলোই না দেখতে বেশ মজার লাগে, মানে বাচ্চাদের সাথে যখন এরকম কোনো অনুষ্ঠান হয় আর দেখতে কিন্তু বেশ মজা লাগে। আর দেখতে পাচ্ছ ও কিন্তু ঠিক পড়াতে দিচ্ছে না, ও বুঝে উঠতে পারছে না যে ব্যাপারটা হচ্ছেটা কি আমার সাথে।
তো যাই হোক, কোনো রকমে তো বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এবার পুচকেটা কাঁদছে, কেন কি ওরও ওরকমই লাগছে কি মানে বুঝে উঠতে পারছে না যে ব্যাপারটা কি হচ্ছে। তো যাই হোক, এবার বাচ্চাদের রাখি পরানোর পর বড়দের রাখি শুরু হবে। আর এবার দেখো খুব মজা পাবে, কেন কি এবার গুড়িয়ার পছন্দ মতো কাজ ওকে দেওয়া হয়েছে। ও এটাই চাইছিল কি আমি কতক্ষণে এটা ধরবো, আর সেটাই ধরতে পারলো বলে ওর বেশ এখন দেখো মুখটা হাসি হাসি। তো যাই হোক, এবার ওদের পার্ট শেষ, এবার শুরু হবে বড়দের। তো আমার ননদ বসে গেছে আমার হাজব্যান্ডকে রাখি পরানোর জন্য, আর আমিও পাশে বসে গেছি এই কারণে, কেন কি আমিও এই নিয়মটা বিয়ের পরই কিন্তু জানতে পেরেছি। এর আগে এই বিষয়ে আমার কোনো মানে কিছুই জানতাম না আর কি। যেটা বলছি সেটা হচ্ছে দাদার বিয়ে না হওয়া অবধি তো দাদাকে পড়াবে বোন, সেটা ঠিক আছে। দাদার বিয়ে হয়ে যাওয়ার পর নাকি বৌদিকে কালিরা পড়াতে হয়, তো এই কালিরাই ও আমাকে পড়াবে, আর সেটার জন্যই আর কি আমি বসেছি। তো পাশাপাশি বসে এইভাবে কালিরা পড়াতে হয়। আর আমার যে মামা শ্বশুর আছেন তার মেয়েও কিন্তু আমার জন্য কালিরা পাঠিয়েছে, বাইরে মানে দিল্লিতে থাকে, ওখান থেকে কিন্তু কালিরা এসছে আমার জন্য। তো যাই হোক, সেটাও আর কি পরিয়ে দেবে। আর এখানে আমার ননদ শুধু ওর রাখি না, আরও স্নেহিলের যে মামাতো বোন আছে তার হয়েও যে রাখি সেটাও পরিয়ে দিচ্ছে আর কি, আর আমাকেও পরাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ও এখানে রাখি, এই জন্য দু তিনটে আর কি রাখি পরানো হলো। আর এবারও আমাকে পরিয়ে দেবে হচ্ছে কালিরা। যাই হোক, ওদের মিষ্টিমুখ হলো। গিফট কি কি পাওয়া আছে না আছে সেগুলো তোমাদেরকে পরে দেখাবো আমি, আর মানে কে কাকে কি গিফট দিল সেগুলো। আর এবার আমাকে কালিরা পরানো হচ্ছে, তোমরা আবার ভেবো না কি কেন, ও আমার চেয়ে ছ মাসের বড় ঠিকই, আমি হচ্ছে ছ মাসের ছোট, কিন্তু তবুও সম্পর্কে আমি ওর বড় বৌদি, কেন কি ওর দাদা হচ্ছে চার বছরের বড়, তো সেই জন্য আমাকে প্রণাম করলো। আর এখানে আমিও আমার নন্দাইকে রাখি পরাবো, পরাচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছ এটা আমার সেকেন্ড বার রাখি পরানো আমার নন্দাইকে, তো সেই জন্য পরাচ্ছি। আর আমার, আমরা তো দুই বোন, এমনিতে আমার নিজের দাদা বলতে কেউ নেই, আর সবসময় আমরা পিসতুতো দাদাদেরকেই মানে ফোঁটা রাখি এসব পরিয়েছি আর কি। তো যাই হোক, ওই শখটা আমি নন্দাইয়ের সাথেই মিটিয়ে নিলাম, মানে রাখি পরিয়ে আর কি। তো যাই হোক চলো, আর এবার সবাইকে পড়াবো। সবাইকে বলতে রাখি তো এরকম জিনিস নয় কি শুধু ভাই তার বোন, বোন তার ভাইকে পড়াতে পারবে। আর রাখি তো যারাই আমাদেরকে প্রোটেক্ট করতে পারবে, যেমন আমাদের বাবা দাদা এদের কথা বলছি আর কি। তো দাদারা দাদাদেরকে যদি পড়ায় তো বাবাদেরকে কেন নয়? তো এই জন্য আমি মানে আমার মেয়ে ওর দাদুকে পড়ালো, আমি আমার কাকা শ্বশুরকে পড়ালাম রাখি। আর আমি আর এটা তো আমার কালিরা, যেটা আমার ননদ আমাকে পরিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকে রাতের মেনু এটা হচ্ছে লুচি। তো দেখতে পাচ্ছ গরম গরম লুচি হয়েছে, আলুর দম। তোমাদেরকে দিনের বেলাতেই বলেছিলাম আলুর দম হবে, তো আলুর দম। আর আমার এইটুকু বিরিয়ানি বেঁচে আছে, যেটা আমি এখন গরম করব, আর যারা যারা খাবে তাদের জন্য।
গাইজ, আজকে ছিল রাখি, এতক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে এলাম আর কি। প্রচণ্ড শরীর খারাপ, আমার গলা শুনেই বুঝতে পারছো।
আর এই যে আমিও পরেছি। অ্যাকচুয়ালি এটাকে বলে কালিরা, যেটা দাদাকে পরানোর সাথে সাথে বৌদিকেও পরাতে হয়। তো আমার ননদ পরিয়েছে, আমার আর একটা ননদ, মামাতো ননদ আর কি হচ্ছে, তো সেও পাঠিয়েছিল আর কি দিল্লি থেকে, আর আমার ননদও পরিয়েছে। তো দুই ননদের কালিরা পরে নিয়েছি, কীরকম হয়েছে জানিও। আর এটা এখানকার নিয়ম আছে আর কি, কালিরা পরার, দাদার সাথে সাথে বৌদিকেও পরাতে হয়। তো যাই হোক, বেশ ভালোই লাগলো আমার।
বন্ধন, হ্যাপি রক্ষা বন্ধন, হ্যাপি রক্ষা বন্ধন।
আরে গুগলা ধর, এই ধর। ওরে এতগুলো হাত।
গুগ্গুকে দেখা যাচ্ছে না,
আরে বাবু।
হ্যাঁ।
গুগ্গু হাতের ফাঁক দিয়ে টুকি মারছে। দাঁড়া, এবার তিনজনের ফটো নিয়ে। ওকে ধরেছে কিভাবে? ওকে
হাঁটবে, তারপর তো।
হয়। তো গাইজ চলো ভিডিওটাকে আজকে আমি সেখানে শেষ করে দিচ্ছি। আবার কালকে নতুন একটা ব্লগের সাথে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দিও। আর কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম, এটা রাখি স্পেশাল ফটোজ আর কি, রাখির টাইমে তুলেছি। তো কীরকম লাগলো জানিও। আর দেখা হবে আবার একটা পরের ব্লগে। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।